আরো অনেক ভালো জানেন, 1 কেজি ধান উৎপাদন করতে 4000 লিটার পানি খরচ হয়। মানে ড্রিপ ইরিগেশন বাদ দিলে পরে সাধারণভাবে আমরা যেভাবে পানি ব্যবহার করি, 1 কেজি ধান উৎপাদন করতে 4000 লিটার পানি ব্যবহার হয়। এবং পৃথিবীতে শুধুমাত্র খাবার উৎপাদনের জন্য আমরা যে পরিমাণ পানি ব্যবহার করি সেটি হচ্ছে প্রতি সেকেন্ডে 20 কোটি লিটার। চিন্তা করেন, প্রতি সেকেন্ডে 20 কোটি লিটার। এবং এটা কিন্তু লবণ পানি না, এটা স্বাদের পানি, সারফেস ওয়াটার এবং গ্রাউন্ড ওয়াটার দুইটা মিলায়। তো এই প্রজেক্টটা আমার ভালো লেগেছে এই কারণে যে সারফেস ওয়াটার ব্যবহার করার একটা সুযোগ সৃষ্টি করে দেওয়া হচ্ছে। অর্থাৎ গ্রাউন্ড ওয়াটার এটা কোথা থেকে আসবে? এটা তো রিচার্জ, অর্থাৎ বৃষ্টি হচ্ছে, এটা কিন্তু পিওর লবণমুক্ত পানি। এখন বৃষ্টির পানিটা মাটির উপরে পড়ছে, মাটির উপরে পড়ে আস্তে আস্তে আবার নিচের দিকে যাচ্ছে। অর্থাৎ যেখান থেকে আমি টিউবওয়েল দিয়ে পানিটা তুলে নিচ্ছি পাম্প দিয়ে, সেখানে গিয়ে রিচার্জ হচ্ছে। এখন এই রিচার্জ কি রাতারাতি হয়? আজকে এই যে কয়েকদিন আগে যে আমাদের নিম্নচাপের কারণে ঘন ঘন বৃষ্টি গেছে 3-4 দিন, তো এই যে চমৎকার বৃষ্টি হলো সারা রাত ধরে, এই পরের দিন কি ওই পানি ওই জায়গায় চলে গেছে? না। আপনারা এটাও জেনে অবাক হবেন যে আজকে যে বৃষ্টিটা হচ্ছে, আজকের বৃষ্টির পানিটা ওই গ্রাউন্ড ওয়াটারের রিচার্জেবল স্টেজে যেতে 40 বছর সময় লাগে। তাহলে আপনি যখনই পানি গ্রাউন্ড ওয়াটার থেকে তুলে নিয়ে খরচ করছেন, আপনি একটু চিন্তা করে খরচ করবেন যে আপনি কি পরিমাণ পানি খরচ করছেন এবং এর কি ভূমিকা আছে আমাদের এই পৃথিবীতে। উন্নত বিশ্বের মানুষ মানে প্রতি ব্যক্তি 150 থেকে 60 লিটার পানি খরচ করে প্রতিদিন একজনে। আমাদের মতো উন্নয়নশীল দেশের মানুষ খরচ করে সেখানে 100 লিটারের মতো। এবং এই যে 100 লিটার পানি আমরা খরচ করি, এই 100 লিটার পানির মধ্যে আবার 63% পানি আমরা খরচ করি হচ্ছে শুধুমাত্র গোসল করা এবং হাত মুখ ধোয়া এবং এই জাতীয় বাথরুম করা, এই জাতীয় কাজের জন্য। আমরা যখন দাঁত ব্রাশ করতে যাই সকালে বা রাত্রে, দেখবেন যে ওই যে টুথপেস্টটা নেওয়ার পরে ট্যাপটা কিন্তু বন্ধ করে না, চলতে থাকে।
বেসরকারি উন্নয়ন সংস্থা উত্তরণের আয়োজনে বাগেরহাটের চিতলমারীতে সফল ফর ইন্টিগ্রেটেড ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের প্রজেক্টের আওতায় উপজেলা পর্যায়ের সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তাদের সঙ্গে পরিকল্পনা, পর্যালোচনা ও পরামর্শ বিষয়ক কর্মশালা আয়োজন করা হয়েছে। উপজেলা হলরুমে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার নয়ন কুমার রাজবংশীর সভাপতিত্বে এ সভায় বক্তব্য দেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ সিফাত আল মারুফ, উপজেলা মৎস্য officer Mohammad Asadullah, Mostafa Nurul Reza, manager Solidarity Mostafa Nurul Reza, manager Solidarity Network Asia Khulna, senior programme officer SM Ferdous, programme officer Bagerhat Mohammad Mostafizur Rahman. এ সভায় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প অফিসার অপূর্ব দাস, মৎস্য অফিসার আশরাফুল ইসলাম, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মাজেদুল ইসলাম, ইউপি সচিব পরিতোষ চক্রবর্তী, Ratan Kumar Bala, Biswajit Bala, Irabati Majumdar, Moazzem Hossain, Uttaran water cluster officer Tandra Mondal, water cluster facilitator Ismail Hossain, Dipankar Mondal, Ashutosh Mistry সহ আরও অনেকে। বাস্তবায়নে ছিলেন Solidarity Network Asia.
রিজেনারেটিভ এগ্রিকালচার যেটা আমরা নতুন করে এই দুইটা অ্যাসপেক্টে আমরা কিছু ট্রেনিং করাচ্ছি। আর হলো ওয়াটার ইউজ এফিসিয়েন্ট টেকনোলজি, স্বল্প মাত্রায় বা স্বল্প পরিমাণে পানি ব্যবহার করে কীভাবে অথবা কম খরচ পানি ব্যবহার করে কীভাবে ফসল করা যায়, এই কিছু টপিকস আছে আমাদের, কিছু সেশন আছে, কিছু আইটেম আছে যেগুলো নিয়ে আমরা কৃষকদের মাঝে ট্রেনিং করাচ্ছি। সেই রকম ট্রেনিং আমরা করাচ্ছি হলো সিএসএ ট্রেনিং হয়ে গেছে already 60 batch, water use efficient টেকনোলজির উপর ট্রেনিং আমাদের হয়ে গেছে 62 এই আমাদের সদস্যদের মাঝে। বডি আছে, যেমন চেয়ারম্যান, সভাপতি, সহসভাপতি এগুলো আছে। এইরকম আমাদের 7টা ওয়াটারশেড কমিটি আছে। এই 7টা ওয়াটারশেড কমিটিতে মোটামুটি সদস্য হলো 89 জন। আর এই পানি ব্যবহারকারী দলে যারা, এই যে আমি একটু আগে বললাম যে আমাদের দল যেহেতু তৈরি করা আছে, এই দলগুলোকে ওরিয়েন্টেশন বা তাদেরকে কীভাবে তাদের সভাপতি অথবা সভাপতির দায়িত্ব কী এবং সেক্রেটারির দায়িত্ব কী অথবা তারা কমিটিতে কী দায়িত্ব পালন করবে, এই কাজগুলো সেক্টর, বিশেষ করে আমাদের ইউনিয়ন পরিষদে আমাদের সচিব মহোদয় একটা কাজ, সব মিলেই সবার সাথে একটা কাজ আছে আমাদের।
না না, আমি আর কিছু মানে একটা নতুন একটা কিছু
তার মানে আমাদের গ্রাম পর্যায়ে কাজ আছে, মাইক্রো ওয়াটারশেড যারা কমিটি তার সেখানে কিছু কাজ আছে, আর হলো গভর্নমেন্ট বা প্রাইভেট সেক্টর বা স্টেক হোল্ডার পর্যায়ে কিছু কাজ আছে।
বড় কোনো গুরুত্বপূর্ণ।
এই তিনটা পর্যায়ে আমরা কাজ করতেছি। আচ্ছা, আমি যদি বলি যে ফলে যে আমাদের ফলাফল বা আমরা কতটুকু অর্জন করতে পারলাম, এই আমরা যেহেতু শুরু করছি 2022 বা 23 সালের ফার্স্টের দিকে, এই যাবত হলো বোধহয় আজকে 25-এর শেষের দিকে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই 2 বছরে মোটামুটি আমি যদি বলি 5টা খাল খনন করছি, রিজার্ভার খনন করা হয়েছে একটা। আমাদের 352 জন কৃষকের মাঝে হলো 342 একর জমিতে সেচের পানি আমরা দিতে পারছি, এটা আমাদের ডাটা আছে। হ্যাঁ, তারপরে কর্মা এলাকায় 660টি শ্যালো টিউবওয়েল ছিল, যেটা গভর্নমেন্ট বা বিভিন্ন সেক্টর থেকে আমাদের তথ্য নেওয়া। তার মধ্যে দেখা যাচ্ছে যে 85টা এবার শ্যালো আমাদের খাল খননের কারণে যারা জল ব্যবহার করতেছে, এটার কারণে 85টা শ্যালো অলরেডি আর এবারকার ব্যবহৃত হয়নি। আশা করতেছি আগামীতে 660-এর মধ্যে আরও কিছু কমে আসবে, যাতে আমরা সারফেস ওয়াটার ব্যবহার করতে পারি, যেটা এলএলপি।
News desk, Supti Roy, Vorer Akash.